Welcome back to my channel and welcome to Glam Mantra.
दोस्तों, कैसे हो? हाँ,
সামনে ঠাকুরটা দেখ। তো আমরা এই একটু আগে জাস্ট বেরোলাম ঘর থেকে। ঘর থেকে বেরোনোর সময় ব্লগ স্টার্টই করতে পারিনি, যেহেতু ডিনার ফিনার করে একেবারে রেডি ফেডি হয়ে বেরোলাম, তাই একটু লেট হয়ে গেল, আর ঘরে স্টার্ট করতে পারিনি। তো চলো তোমাদের আমাদের এখানকার সব থেকে বড় প্যান্ডেলটা দেখিয়ে দিই, অর্থাৎ গার্ডেন রিচের সব থেকে বড় প্যান্ডেলটা। দেখো এখনও কাজ চলছে, কমপ্লিট হয়নি। তো এটা হচ্ছে গার্ডেন রিচের বড় আর কি প্যান্ডেল। আমরা ছোটোবেলা হেঁটে হেঁটে এটাই দেখতে আসতাম, এটাই ছিল এখানকার মেন প্যান্ডেল, রামনগরের ঠাকুর যেটাকে বলা হয়। এই যে তিন মাথার মোড়, এখানে হচ্ছে এই রামনগরের প্যান্ডেলটা হয়, খুবই বড় হয় এখানে। আর এই যে আমি, জিৎ আর বাবান তিনজনে বেরিয়ে পড়েছি। চতুর্থীর দিন রাত এখন 10টা বাজে। আর এই দেখো আজকে একটা নতুন ওয়াচ পরেছি ফাস্ট ট্র্যাক্সের, কিন্তু এইটা মানে ফোনের সাথে পেয়ার করতে হবে, তো এখনও সেটা করা হয়ে ওঠেনি। আমি খালি জাস্ট চার্জে দিয়েই কোথায় যাব এখনও কিছু ঠিক করিনি। জিতের একটা বন্ধু আসবে, তো তাদের সাথে মিট করে যাব। এখন যাচ্ছি বাইকে তেল ভরতে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা Like করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে নিচে বাটনে।
ও সারাক্ষণ ইউটিউবে শর্টস দেখে দেখে এত কিছু শিখে গেছে যে এখন আর কিছু শেখাতেই লাগে না, ও অটোমেটিক বলবে। তো যাই হোক, কোথায় যাব দেখি এবার, চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো।
এইখানে এসেও দেখি এত বড় লাইন, যেখানেই যাচ্ছি সেখানেই ভিড়। এই দুর্গাপুজোর 5টার দিন সব কিছুতেই ভিড়।
তো আমরা এখন এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলটা দেখবো বলে। আর এখানে জিতের অফিসে একটা ফ্রেন্ড থাকে, তো ওর সাথে ঢুকছি।
সো এখানে বিশাল ভিড় ছিল। চতুর্থীর দিন রাত্রিবেলা 11টা বাজে, তখন এতটা পরিমাণে ভিড় হবে আমার জাস্ট ধারণার বাইরে ছিল। কিন্তু হ্যাঁ, এখানে একটা বিষয় খুবই ভালো, সেটা হচ্ছে এখানে তোমাকে লাইন দিয়ে বেশিক্ষণ দাঁড়াতে হবে না। হয়তো লাইনটা দেখতে অনেক বড় আর অনেক ভিড় মনে হচ্ছে, কিন্তু তোমাকে লাইনটা খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাবে, তুমি তাড়াতাড়ি ঠাকুরের দর্শন আর প্যান্ডেলটা দেখতে পাবে। আর ভেতরটার থিমটা খুব ভালো করেছিল, বিভিন্ন মহিলাদের মুখ করা হয়েছিল আর সিঁদুর পরানো হয়েছিল। সিঁদুরটা পুরো লাল টকটকে সিঁদুরটাকে জাস্ট ফোকাস করা হয়েছিল, দারুণ লাগলো। আর উপরে যে ঝাড়বাতিটা ছিল একটু ইউনিক টাইপের ডিজাইন মনে হলো আমার।
আর আমরা পিছনের গেট দিয়ে ঢুকেছিলাম, যেহেতু জিতের ফ্রেন্ডের কাছে পাস ছিল, চারজন অ্যাডমিট হতে পারবে। তো আমি বাবা না জিৎ তিনজনে ছিলাম, আর তার সাথে হচ্ছে আমাদের ওই বন্ধু ছিল, ওর নাম হচ্ছে সব্যসাচী, তো ও ছিল আমাদের সাথে। তো তাই জন্য আমরা চারজন ইজিলি পিছনের গেটটা দিয়েই ঢুকেছিলাম।
বাবু, টুপিটা খোলেন, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুন।
আপনি বাঙালি?
আমি বিধান পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
আর যাও ইনসাইড।
ওকে তো বললাম যে লোক আসছে গলির মধ্যে বাইক রেখে আসো, বলছে আমি কেসি দাসের সামনে এসেছি। সিনেমার পাশের গলির ভেতরে কোনো গাড়ি ঢোকাতে বাইক কোথাও রাখছে সবাই যারা আসছে ওখান থেকে রেখে হেঁটে।
जानबूझकर छोड़ दिया मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
সো সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বেরিয়ে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করছিলাম জিতের আরও দুটো অফিস কলিগ আসবে বলে। তো তখন কি করব, তাই জন্য আমি আইসক্রিম খাচ্ছিলাম আর বাবুর জন্য চিপস কিনে দিয়েছিল সব্যসাচী, তো আমরা সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর ওয়েট করছিলাম।
2,000 years later.
আমরা এবার যাচ্ছি তালতলা সার্বজনীন দেখতে। এখানটা মোটামুটি ফাঁকাই আছে, চারিদিকে অনেক দোকানপাট।
সো এইখান থেকে বেরিয়ে এবার তোমাদেরকে একটা ঠাকুর বাড়ির পুজো দেখাবো। তো পুজো তো এখনও স্টার্ট হয়নি, জাস্ট ঠাকুর এসছে। তো এটা কি ঠাকুর বাড়ি আমি ঠিক বলতে পারবো না, এটা ওইখানেরই কোথাও একটা হবে।
তো এরপরে আমরা এসছি আরেকটা প্যান্ডেলে। এটা বেশ ছোট্টর মধ্যে সুন্দরই হয়েছে। তো আমি একটু রেস্ট নিচ্ছি, আর জিতের অফিসের আরেকটা ফ্রেন্ড আর তার ওয়াইফ এসছে, তো তাদের সাথে মিট করলাম। তারাও আমাদের সাথে এখন ঠাকুর দেখছে। এখন বাজে রাত 12টা। আমরা কলেজ স্কোয়ারে ঠাকুরটা দেখে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমরা কলেজ স্কোয়ারের পিছন গেটটা দিয়ে ঢুকেছিলাম, যেহেতু জিতের ফ্রেন্ডটার বাড়ি এখানে, তো ওর কাছে পাস ছিল, চারজন যেতে পারবে, তো তাই জন্য আমরা পিছনের গেটটা দিয়ে ঢুকে তাড়াতাড়ি দেখে অনেকক্ষণ ওখানটা দাঁড়িয়েছিলাম। তো চলো তোমাদের এই প্যান্ডেলটা দেখে।
ঢাকের সাউন্ড। হ্যাঁ।
আমার সাথে একটা তোর বাবা সেলফি।
সো আগের যে প্যান্ডেলটা তোমাদের দেখালাম ওটা পুরো নিজেদের হাতে সব কটা বানানো। সো এরপরে রাত 12:45 বাজে আমরা গিয়ে দাঁড়িয়েছিলাম কাশী বোস লেনের প্যান্ডেলে। এতটা ভিড় ছিল ওই প্যান্ডেলে যেটার কোনো মানেই হয় না। জাস্ট একটু একটু করে ছাড়ছে আর লোক জমাচ্ছে, ভিড় বাড়াচ্ছে, এটাই ছিল ওদের স্ট্র্যাটেজি।
ভেতরে যাওয়া যাবে তো?
প্রচন্ড গরম করছে, প্রচন্ড গরম। বাবান বিল্ডিংটা দেখো, বিল্ডিংটা দেখো।
তোমার আমার সবার বন্ধু লীলা মজুমদার, তোমার আমার সবার বন্ধু লীলা মজুমদার।
দেখে রাবণ রামার হনুমানের কাণ্ড পাবে হাসি। প্রজাপতির রঙিন ডানায় মন হবে উদাসী। দেখে রাবণ রামার হনুমানের।
এইটা হচ্ছে চালতা বাগানের প্যান্ডেল, দেখো কি সুন্দর করেছে, খুবই সুন্দর, দারুণ করেছে এটাও।
ঠাকুরের এটাই ভালো,
সুন্দর করেছে, খুবই সুন্দর। বড় বড় উঁচু বিল্ডিং থিম করেছে।
ঠাকুরের থিমটা খুব।
সো তারপরে হঠাৎ করে প্রচণ্ড জোরে বৃষ্টি চলে আসে। আমি আমার হেলমেটটা খুলে বাবুকে পরিয়ে দিয়েছিলাম যাতে ওর মাথাটা না ভেজে, ও সেফ থাকলেই হলো। আর আমি ছাতাটা খুলে কোনো রকমে বসেছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা Like, Share আর আমার চ্যানেলটা Subscribe করে দিও। সো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত 2:40 হয়ে গেছিলো, এত জোরে বৃষ্টি পড়ছে জাস্ট দেখো। আমরা একটা ব্রিজের তলায় শেডে দাঁড়িয়েছিলাম। সো আজকের ভিডিওটা এতটাই। সবাই ভালো করে দুর্গাপুজো কাটিও, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।